আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি আসলে ঘুরতে ঘুরতে একবার চলে আসলাম একটা মেলায়। তবে মেলায় গিয়ে আসলে একটা ব্লগ করে যাবো। এই যে মেলার বিভিন্ন কার্যক্রম, পরিবেশ, কীভাবে মেলাটা পরিচালিত হচ্ছে এবং কারা কারা আছে এখানে, মেলায় বিভিন্ন ধরনের খেলাধুলা আছে, এগুলো আমি আসলে একটা ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তো এই ব্লগটার সাথে আপনি থাকুন এবং এই ব্লগটা আপনার সামনে কখন হাজির হবে, কীভাবে হাজির হবে সেটা আমি জানি না, সেটা অবশ্যই ইউটিউবের ব্যাপার। ইউটিউব আপনার কাছে যখন হাজির করবে তখন
ধরনের ইয়ে আছে, এই যে খেলাধুলা, এবং এখান থেকে আসলে আমি চলে যাবো। এদিকে গান হচ্ছে, গানের আসলে মিউজিক আসলে নেওয়া যাবে না। আর একটু সামনের দিকে যাই। মেলায় আসলে বিভিন্ন ধরনের মানুষ আসছে এবং অসংখ্য মানুষের সমাগম হয়েছে। এখানে খানা দানা, খানা পিনা এবং অনেক গান বাজনা, টুকিটাকি বিনোদন, কুয়েতি বিনোদন, আরবিক বিনোদন চলতেছে। এবং এই বিনোদনের পরে আসলে আমি চলে যাবো একটু বিচের দিকে। বিচটা আসলে এই দিকটা আমি একটু ঘুরে দেখি। এই যে হলো এখানে কি কি হচ্ছে বা কি কি আছে এটার ভিতরে এই যে ক্রোম ইনফরমেশন গান যা কিছু আছে, মিনি জু আছে, মিনি স্টেজ আছে, অ্যাক্টিভিটিস আছে, ফুড আছে, বারবিকেস আছে, যা যা আছে আসলে সব কিছু এখানে দেওয়া আছে। এই যে এদিকটা আসলে বাচ্চাদের খেলাধুলা আছে, বহুত কিছু আছে। ওই যে সুন্দর সুন্দর বাচ্চারা খেলতেছে, খেলাধুলার ইটা হয়ে গেছে। এদিকে আর এদিকে আসলে মিনি জু আছে, আর এদিকে যা কিছু আছে এটা দেখতে পাচ্ছেন। এদিকে দোকান আছে সুন্দর সুন্দর, তাদের যে ঐতিহ্য, ঐতিহ্য মতো সাজিয়েছে, খুব সুন্দর। আহ অসংখ্য মানুষ আসছে এখানে মিনি জু দেখতে এসছে। এই যে কফি শপ আছে, মেয়েরা দিয়েছে এদিকটায়, আবার ওই দিকটায় আছে কিছু, এখানে কিছু খেলনাপাতি আছে। এখানে কি করতেছে বাচ্চাদের জন্য যেন একটা অ্যারেঞ্জমেন্ট আছে, সুন্দর আছে। হ্যাঁ, তারপরে এখানে দেখা যায় এই যে সুন্দর সুন্দর এদিকে আসলে কোনো অনেকগুলো ইয়া রয়েছে, আহ সুন্দর, বাহ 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 চমৎকার। এই যে দোকান আছে, দোকানে আসলে খেলাধুলা চলছে, আহ ভেরি গুড, খুবই সুন্দর। এবং এদিকে বাচ্চাদের কিছু খেলনা আছে। এরপরে আরেকটা জায়গায় যাবো, এখানে আবার বাচ্চারা ওই যে ঘোড়া চালাচ্ছে, এই যে ঘোড়া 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 চালাইতেছে, ওই যে আবার বাঘ ভাল্লুকও চালাচ্ছে কেউ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, বাহ খুবই সুন্দর। বন্ধুরা এই যে দেখেন এখানে আবার কিছু কদমালিরা আছে, এখানে উঠে খেলাধুলা করতেছে, এই যে সুন্দর চমৎকার। এখানে অনেকগুলো ইভেন্ট করা আছে, ওই দেখেন এক কদমালির উপর উঠতেছে, নিচে নামতেছে, কি যে মজা পাইতে আছে, চমৎকার। আবার এদিকে একজন আবার লাফাইতেছে, এই যে এই যে লাফাইতেছে কি সুন্দর ভাবে, এই যে ব্যাঙের মতো উঠে লাফাইতেছে, দেখেন কি সুন্দর লাফ উঠে লাফ, কি মজা রে, চমৎকার মজা বিনোদন। এখান থেকে দেখুন এই যে কি সুন্দর আহ অনেক ধরনের খেলাধুলার আয়োজন করা আছে, কিছু খেলাধুলা আছে। এই যে এই যে এই যে এই যে দেখেন এক গ্রুপ উপরে উঠতেছে, নিচে নামতেছে বৈশা। তবে বাচ্চাদের জন্য বিশেষ করে বেশিরভাগ খেলাধুলা আসলে বাচ্চাদের জন্য করে রেখেছে, আহ খুবই সুন্দর এবং আয়োজনটা করেছে খুবই চমৎকার। চলুন দেখি অন্য ইভেন্টে যাই। এখানে দেখেন আর আবার কি আয়োজন করে রাখছে, খুবই সুন্দর এবং চমৎকার আয়োজন করে আছে। এই যে বাচ্চারা উঠে খেলতেছে, ওই যে উপরে উঠে মশারি নেটের মধ্যে দেওয়া আছে, ওখানে উঠে স্লিপ করে, কেউ উঠে লাফালাফি করে, ফালাফালি করে, ওই যে সুন্দর করে। এই জায়গাটা আসলে খুবই চমৎকার এবং এখানে খুবই জাঁকজমকপূর্ণ এবং প্রত্যেকটা ইভেন্টের কিন্তু টিকিট আছে, ঠিক আছে। এই যে সুন্দর করে এখানে এই যে বাচ্চারা খেলতেছে, আসলে এগুলো একটু উপরে উঠে একটু লাফালাফি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে বেবিরা। এই যে এটা আসলে অনেক দূর ধরে এটা জিনিসটা আসলে করা আছে, খুবই সুন্দর এবং চমৎকার।